বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে গিয়ে তোপের মুখে পড়েছেন বিতর্কিত চিকিৎসক ডক্টর সাবরিনা শনিবার সাতাইশ সেপ্টেম্বর সকালে এ ঘটনা ঘটে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় নরসিংদী জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে ডক্টর সাবরিনা সহ কয়েকজন জিয়া রহমানের কবরে শ্রদ্ধা জানাতে অপেক্ষা করছিলেন তখন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সভাপতি আক্রাম কয়েকজন নেতাকর্মী নিয়ে সেখানে উপস্থিত হন আকরাম ড সাবরিনার পরিচয় জানতে চাইলে তিনি বলেন তিনি কেন্দ্রীয় কমিটির এক নম্বর সদস্য এরপর ছাত্রদল নেতা বলেন ডিএমপি থেকে একটি প্রেস দেওয়া হয়েছে আপনার এখানে আসার কথা না আপনি আগে শেখ হাসিনাকে নিয়ে স্লোগান দিয়েছেন জবাবে সাবরিনা বলেন শেখ হাসিনাকে নিয়ে আমি কখনো কোনো স্লোগান দিইনি এবং ছাত্রদল নেতাদের কাছে সেই স্লোগানের প্রমাণ দেখাতে বলেন এক পর্যায়ে আক্রাম তাকে উদ্দেশ্য করে বলেন এখান থেকে চলে যেতে হবে এরপর সাবরিনা বলেন জিয়ার মাজার সবার ভিডিওতে আরো দেখা যায় উপস্থিত কয়েকজন নেতা কর্মী সাবরিনাকে ঘিরে আওয়ামী লীগের দালাল হুশিয়ার সাবধান আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না এমন স্লোগান দিতে থাকেন এ সময় বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা কাটাকাটি হয় তবে ছাত্রদল নেতাকর্মীরা তা সেখান থেকে চলে যাওয়ার দাবিতে অনড় থাকেন এক পর্যায়ে গাড়িতে করে ঘটনাস্থল ত্যাগ করেন সাবরিনা